আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকলের উদ্দেশ্য আমার এই ভিডিও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। ভিডিওর পাশে থাকেন, আমার কথাগুলো শোনেন। দেখা যাচ্ছে আমাদের প্রেসিডেন্ট জিয়াও শেখ মুজিবুর রহমান তিনি একটা ভাষণে বলেছিলেন, ভাষণটা আমি রাখছি আলহামদুলিল্লাহ। তো সেই ভাষণে দেখেন কি বলতেছে কথাগুলো। উনি অনেক সুন্দর একটা লোক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক উনারে জান্নাতবাসী করুক। আমরা হয়তো দেখি নাই, কিন্তু উনার উনার লেখা, উনার কথা, ইতিহাস বইটি সব পড়েছি। তারপরে এই যে বাংলাদেশ স্বাধীন করার ভিতর উনারই সর্বপ্রথম ভূমিকা ছিল, সেইগুলো আমরা সবসময় জন্যে না দেখলেও সবসময় জন্য শুনি কম বেশি আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে আল্লাহ পাক যেন ওনারে জান্নাতবাসী করুক। তো দেখেন উনি যে কথাগুলো বলে গেছিল, সেই কথাগুলো একদম উনি জানতেন যে উনার দেশে কি আছে আর কি নাই। তো যা কথাগুলো বলে গেছিল বাস্তব কথাগুলো বলে গেছিল। তা এইগুলো যদি বর্তমান আমাদের সরকার যদি মনে রাখতো যে উনারই বাবা এই কথাগুলো বলে গেছে, তো এই লোকগুলো কে, সেই লোকগুলো যদি চিনতে পারতো তাহলে আজকে আমাদের এত দুর্দশা হতো না, আর আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে এত কেউ ছোট করেও কথা বলতো না। তো এনার বাবা কি বলে কথাগুলো শোনেন।
যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না। এত চোরের চোর, চোর কোথেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোর চুপ ফিরে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাস্তব একটা কথা বলেছে। হ্যাঁ, জানি না আমার এই ভিডিওটা কে দেখবে বা কে দেখবে না, এই যে একদম অতি বাস্তব একটা কথা বলেছে। আমি সত্যি কথা বলবো, তাইতে আমার যা হয় তাই হবে, আমার সমস্যা নাই। এই যে সরকারি কর্মকর্তা যে যেখানে বসাইছে না, সবগুলো চোর। আর এই পনেরো বছর ধরে চুরি করতে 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 তাদের তো বদলেও দেয় না কোনো কিছু না। চুরি করতে করতে এমন একটা লব্জ হয়ে গেছে, সে মাত্র দুই লক্ষ টাকা খাওয়ার জন্যে, যার জন্য চুরি করতেছে, অন্যায়কে ন্যায় করতেছে, আর যার হক তার দশ লক্ষ টাকার ক্ষতি করতেছে। ওয়াল্লাহি দশ লক্ষ টাকার ক্ষতি করে সে দুই লক্ষ টাকা খাচ্ছে। কিন্তু না, এই এক লক্ষ দুই লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকার জন্যই যে বেচারির পক্ষ সব কিছু হক, সেই বেচারির থেকে বঞ্চিত করে যে আপনি আর একজনের এক লক্ষ টাকা পায়ে দিয়ে দিচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা পায়ে দিয়ে দিচ্ছেন, এইগুলো মরার পরে হিসাব দেওয়া লাগবে। তো এরকম চুরি করতে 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 সমস্ত জনগণের সঙ্গে এরকম চুরি করা হচ্ছে। এই এই তো সরকার যদি বদলে বদলে যাইতো, পাঁচ বছর পাঁচ বছর পরে পরে বদলে বদলে যেত, তাহলে ওই লোকজনগুলো বদলে বদলে গেলে দেশে অত চোর চোরটা হতো না। একইভাবে সরকার রয়েছে, যার কারণে চোরের অভাব নাই, চোর সব বেড়ে গেছে। সরকারি যত জায়গা কর্মকর্তা আছে দেখেন আপনি, কি বলবো, থানার থেকে শুরু করে ক্যাম্পের থেকে শুরু করে তারপরে আপনার চেয়ারম্যান মেম্বার বলেন, আপনার প্রশাসন বলেন, আপনি এই যে জমি নিয়ে আপনার বড় বড় যারা আইনজীবী, আইন মন্ত্রণালয়, যেখানে আপনি যাবেন ওয়াল্লাহে আপনার যদি আপনি টাকা না দেন তা আপনার পিছনে খালি খালি এক পাও নড়বে না। তাহলে পরে সরকারের বেতন দিচ্ছে, সেই বেতনটাও কিন্তু জনগণের ট্যাক্স থেকে নিচ্ছে। আবার জনগণের একটা উপকারের জন্য যদি ডাইকা আনতে যাচ্ছে বা সেই যা সে জায়গা মামলা মোকদ্দমা যেভাবে হোক যা কিছু করতে যাচ্ছে, তার যে টাকা দিচ্ছে তার পক্ষে রায় চলে যাচ্ছে। তা চোর না তো কি? উনি বলে গেছে, এটা আমার মুখের কথা না, এটা শেখ মুজিবুর রহমানের কথা। উনি বলে গেছে যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানরা ই করে লুট করে সব নিয়ে গেছে, কিছু চোর আমার দেশে রাইখে গেছে। আর সেই চোরগুলো একটু সরলে আমি বাঁচতাম, যা একটু ভিক্ষা শিক্ষা করে আনি তা চোরগুলো চাইটে ছুটে খাই নাই। তো দেখেন সেই চোরের সেই চোরের চেলাফেলা এই আপনার এই যে এই যে আমাদের প্রধানমন্ত্রী সেই চোরদের মাথার উপরে উঠে রাখছে। সেই চোররা এক একটা চোররা বুড়ে নিয়ে নড়তে পারে না। আর গরিব মানুষ খেসার হাড় বাড়ানো যায়, রিক্সাওয়ালা মানুষদের গলার হাড় দেখা যায়। এই যে হকের কোনো কথা বা সত্যর কোনো ই বিচার, সত্যের বিচার, হকের বিচার কেউ কখনো পাচ্ছে না বাংলাদেশে। একজন মানুষ দেখাক দিনই যে সরকারি লোকের কাছে গেলে বিনা টাকায়, যতই আপনি বেতন দেন বিনা টাকায় কি আর কোনো কোনো কাজ করেছে কি? দেখেন তো একটা মানুষ বলতে পারবে না যে বিনা টাকায় সরকার আমার এই উপকারটা করেছে। টাকা ছাড়া এক পাও নড়ে না সরকারি কর্মকর্তারা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।